হয় না।
হয় না? আসো দেখো, এই যে ছিঁড়ি, এই যে ছিঁড়ি, আসো, এই যে আসো, ধরো, এই যে ছিঁড়ি, দুজন একসাথে।
আমার
ই ই ই। আস্তে আস্তে নিচের দিকে রাখো, নিচের দিকে রাখো, কষ লাগবে। এই যে দেখছো, এই যে কষটা, এই কষটা একদম হাতে লাগবে। এটা এইখানে থাকুক। আসো, আমরা এটাও ছিঁড়ি, আসো।
এটা
হ্যাঁ দাও, আসো।
খাবো।
তুমি এই আম দুইটার আচার খাবে দিদুনের গাছের?
এটা মামা।
আমার মায়ের 12 মাসি আম গাছে এই প্রথম আম দুটো হয়েছে। তো তার ইচ্ছে হয়েছে প্রথম যেহেতু, তাই নাতনিকে খাওয়াবে। কিন্তু নাতনি তো চলে যাবে তার বাড়িতে, তো কি আর করা, আর সে তো এই কাঁচা অবস্থায় খেতেও পারবে না, তাই বুদ্ধি করে তাকে আচার বানিয়ে খাওয়ালাম।
একটু চেটে চেটে খেয়ে দেখাও তো, মজা। আবার একটু দেখাও।
আমি খুবই সিম্পল ওয়েতে এই আচারটা তৈরি করেছি। প্রথমে সরিষার তেলে 5 ফোড়ন, একটা শুকনো মরিচ ও কিছুটা রসুন ভেজে নিয়েছি। তারপরে আমগুলো দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ নাড়াচাড়ার পরে পরিমাণ মতো চিনি দিয়েছি আর এক পিস লেবু পাতা দিয়েছি। এরপরে যখন হয়ে হয়ে আসবে তখন আমি ভেজে রাখা পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিয়েছি ও সামান্য লবণও দিয়েছিলাম। পাঁচফোড়ন ভাজার গুঁড়োটা দেওয়ার পরে একদম আমার আচারের কালারটা সুন্দর চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমার মেয়ের জন্য অল্প নিয়ে নিচ্ছি, কারণ ছোট মানুষ, এত বেশি খাওয়াটা ঠিক হবে না।
যেন তোমার আচার।
টেলিভিশনে অনুসন্ধানী সংবাদ প্রচার করা হয়। এরপর ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে চট্টগ্রাম ম্যাজিস্ট্রেট আদালতে কবির নিজামের বিরুদ্ধে মামলা করা হয়। প্রথম মামলাটা
আচ্ছা তুমি খাও।
আমার জন্য আনছো।
এলাকাবাসীর অভিযোগ, কবির নিজামী আরও অনেকগুলো ওয়ারিশ সনদ জালিয়াতি
তোমার জন্য কি বানিয়েছে মা?
আমার চাচা
করেছেন, কিন্তু ভয়ে তার বিরুদ্ধে কেউ মুখ খুলত না।
খেয়ে বলো তো কেমন হয়েছে?
বৈশাখী টেলিভিশনে প্রতিবেদন প্রচার হওয়ার পর বদলেছে
কি হয়েছে?
কি কেমন হয়েছে বাবা খেতে আচারটা?
চিত্র।
কত মজা।
কত মজা।
তোমার জন্য আনছো।
তোমার জন্য আনছি
মজা করে খাচ্ছি।
ক্যাডেট হিসেবে প্রায় 12 বছরেরও অধিক সময় সরকারি সুযোগ সুবিধা ভোগ
আমের আচার।
আমি আচার খাই।
করার পাশাপাশি এমপিওভুক্ত শিক্ষক হিসেবে পশ্চিমবঙ্গ আদর্শ উচ্চ বিদ্যালয় থেকেও
খাও। মাম্মা মজা করে বানিয়েছে।
হ্যাঁ।
বেতন ভাতা নিয়েছেন।
আর বলছো।
Desk report.